بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv। প্রিয় বন্ধুরা, আমরা আজকে খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। থাম্বনেইলে দেখে বুঝে ফেলছেন, নতুন কবিরাজ যারা হবেন, নতুন কবিরাজি যারা শিখবেন, যে আমলগুলো করলে আপনাদের তদবির সফল হবে। প্রিয় ভাইরা, প্রত্যেকের তদবির কিন্তু সফল হয় না, প্রত্যেকের তদবির কিন্তু কাজে আসে না, প্রত্যেকে কিন্তু তদবির করলে তদবিরটা কিন্তু জায়গা মতো পৌঁছায় না। আজকে আমরা এমন কিছু আমলের কথা বলবো যেটি করলে একজন নতুন আমেল ব্যক্তি, মোদাব্বের ব্যক্তি, কবিরাজ ব্যক্তি, সে কি আমল করলে পরে তার এই আমলগুলো ধারা আল্লাহর নৈকট্যও পাবে এবং তার কাজগুলো বুলেটের মতো কাজ করবে। প্রিয় বন্ধুরা, আমরা এই সম্পর্কে আলোচনা করব। একজন আমেল ব্যক্তি যদি সর্বপ্রথম তার আমলের দিকে যান, তাহলে সর্বপ্রথম আমল তাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। এক নাম্বারে কিন্তু তাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। এক নাম্বার তাকে হালাল খাদ্য খেতে হবে। দুই নাম্বার, নাম্বার দুই, তাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই তাকে পড়তেই হবে। তিন নাম্বার, দ্বীনের যেই ভালো কাজগুলো আছে, দ্বীনের সমস্ত ভালো কাজগুলো তাকে অন্তত করার চেষ্টা করতে হবে অথবা ভালো নিয়ত করতে হবে। চার নাম্বার, আপনাকে প্রতিনিয়ত দান সাদাকা করতে হবে। কোনো ফকির মিসকিনকে আপনি 2 টাকা দেন, 5 টাকা দেন, 10 টাকা দেন, এই আমলগুলো আপনার জীবন প্রতিনিয়ত কন্টিনিউ চালাবেন। এতে করে আপনার উপর থাকা যে মুসিবতগুলো আছে এগুলোও কেটে যাবে এবং আল্লাহর নৈকট্যও পেয়ে যাবেন। আপনার গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে আছে, সেটাও কেটে যাবে। 5 নাম্বার, আপনাকে অবশ্যই তাহাজ্জুদ পড়তে হবে, এর বিকল্প কিছু নেই। তাহাজ্জুদ আপনাকে পড়তেই হবে ভাই। আপনি একজন মোদাব্বির ব্যক্তি হতে চাচ্ছেন ভাই, তদবিরের কোনো গুণ নাই, নকশার কোনো গুণ নাই, গুণ একজন ব্যক্তির। ওয়াল্লাহি রাব্বুল কাবা, ওয়াল্লাহি রাব্বুল কাবা, আল্লাহকে শপথ করে বলছি আমি, কোনো তদবিরের কোনো নকশার কোনো গুণ নাই, গুণ একমাত্র ব্যক্তি বিশেষ।
চিন্তা করে দেখেন, কোনো দামি লোক যদি কোনো ব্র্যান্ডের ঘড়ি পরে, এক তো সে দামি, দ্বিতীয়ত ব্র্যান্ডের ঘড়ি, তাহলে বিষয়টা কেমন? চিন্তা করে দেখেন, আপনি নিজেও আল্লাহর কাছে দামি আমলের কারণে আপনি যে কাজটি করছেন সেটি এখন দামি না, কিন্তু আপনি করার কারণে আল্লাহ আপনাকে সাহায্য করবে, আপনার এই কাজ সাকসেস হয়ে যাবে। এরপরে দেখা গেছে আপনিও দামি, কোরআনের আয়াতও দামি, আপনি দুইটা যখন সমন্বয় হয়ে যাবে আপনার কাজটা আরো ইজিলি হয়ে যাবে। প্রিয় ভাই, একজন ব্যক্তি গুণে গুণান্বিত যেই ব্যক্তি, সেই ব্যক্তি বেশি কিছু করা লাগে না। আমরা জানি ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররামাল্লাহু আজমাইন, নীল নদের মধ্যে পানি শুকিয়ে গেছে, ইহুদিরা নদীর মধ্যে উলঙ্গ করে মহিলাদেরকে নাচাতো। কাররামাল্লাহু আজমাইন হযরত আলীর কাছে খবর যাওয়ার পরে তিনি চিঠি পৌঁছালেন, চিঠি পাঠালেন। চিঠির মধ্যে কি যেন একটা লেখা লিখলেন। সেই লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এই লেখাটি তিনি লিখে নিচে লিখে দিয়েছে, হে নীলনদ, তুমি যদি আমার মালিকের গোলাম হয়ে থাকো তাহলে আমার মালিকের হুকুমে পানি চতুর্দিক থেকে চলে আসো, আর যদি শয়তানের কথা অনুসরণ করো তাহলে তোমার মতো নীল নদের পানি আমাদের দরকার নাই। সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত আলী শুধু এই চিঠির মধ্যে বিসমিল্লাহ লিখে এই নদীর মধ্যখানে রাখার জন্য বলেছিল। নদীর মধ্যখানে চিঠি রেখে যেই লোকে রেখে আসছে সে উঠতে না উঠতে চতুর্দিক থেকে পানি এসে ভাসমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি বললাম আপনাদেরকে? যেই ব্যক্তি ব্যক্তি বিশেষ আমল করবে তার আমলের কারণে সে আল্লাহর কাছে দামি হয়ে যাবে। ইবলিস শয়তান তার আমলের কারণে আল্লাহর কাছে দামি হয়ে গিয়েছিল, যদিও সে অহংকার করছিল, কারণ অহংকার আল্লাহ পছন্দ করেন না। ওয়ালা তামশি ফিল আরদি মারহান, আল্লাহ বলেন অহংকার আমি পছন্দ করি না। এই জন্য ভাই, যে কয়েকটা আমলের কথা বললাম এই আমলগুলো করবেন এবং সর্বশেষ আপনাকে সর্ব অবস্থায় দুরূদ শরীফ পড়তে হবে ভাই। নবীর উপরে যত বেশি আপনি দুরূদ পড়বেন তত আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন এবং আমল করার চেষ্টা করবেন প্রতিনিয়ত।